এই যে শেষে 16 নাম্বারের শেষে 16 আর 70, এই দুইটা নাম্বার থেকে বিভিন্ন জায়গায় বলছে হুজুরের ডেট খালি আছে, এই দেখেন হুজুরের সাথে কথা বলেন। মোবাইলের মাধ্যমে কম্পিউটারে কিভাবে এডিটিং করে পেছনে আমাকে দেখাচ্ছে। এরা ধোকাবাজ প্রতারক হিন্দু। এই লোকটা, এর নাম হচ্ছে নয়ন দাস। আমি প্রশাসনকে নাম্বার দিয়েছি, ধরেছে, কিন্তু এ এত চালাক এক্সপার্ট, মুসলমানদের সাথে মিল করে এই শয়তানি কাজ কারবার চালাচ্ছে। হ্যাঁ, ইসকনই হবে মনে হয়। যদি ওরে আমি ধরতে পারি, ওরে আমি মুসলমানই দেবো, দরকার হয় ওর গোড়া থেকে কেটে বাদ দিয়ে দেবো। শয়তান যা শুরু করেছে, মানে পাগল হয়ে গেলাম এই বাংলাদেশে ওর জন্য। বিভিন্ন জেলায় যাচ্ছি, বলছে হুজুর অমুক জন, এই যে আপনার দেখালো। এই জন্য সাবধান, এই যে যারা রেকর্ড করছেন এটা ছাড়তে পারেন না। এক একজনের যাদের আইডিয়া আছে না, একেবারে প্রত্যেক জনে এই যে কি গ্রুপে গ্রুপ আছে না, গ্রুপে দিয়ে দেবেন, সারা দেশ যেন ছড়িয়ে যায়, ওরা যেন ধরে। ওরা ধরতে যদি পারে, সত্যি কথা বলছেন, আমি মুসলমানের দেবার আমি গরজ জবাই করবো, আমার লাখখানিক টাকা খরচ হয় হোক। ওই শয়তানকে আমার মানে জীবন শেষ হয়ে গেল। হোসাইনকে পাগল করে ফেলছে মানুষ। 2000, 5000, 10,000 টাকা নিচ্ছে, আর মানুষও পাগল। আমি যে জেল থেকে বের হয়ে লাইভ করলাম দুইবার দুইবার, কত মাহফিলে বলে দিলাম যে কাউকে টাকা দেবেন না, সে যেই হোক, আমার বাবাও যদি বলে না, চায়রা নাও দেবেন না, হোসাইন না, আব্দুল কাদের জিহাদি না, ওই আবু বকর না, রবিউল ইসলাম না, যেই টাকা চাক দেবেন না। যদি বলে যে কথা বলেন মোবাইলে, না, কথা বললেও দেবেন না, টাকা দেওয়া হারাম। আমি আসার পরে আপনার যদি ভালো লাগে তখন দেন, না বললেন বলবেন দোয়া করে দিলাম, তাই বলে একেবারে ফাঁকি দিয়েন না। আমার তো গাড়িটা সে আসে কুষ্টিয়া থেকে, এই জন্য একটু দেখাশোনা করবেন। ওইটাই দায়ী আল্লাহর ভূমিকা যেটা ইখলাসের সাথে পালন করা দরকার, এটা আমি করতে চাই, কিন্তু আপনাদের সহযোগিতা লাগবে। আমি আবার বলছি, এই 70 আর 16 শেষে, এটা রবি নাম্বার। যদি ধরতে পারেন কেউ আমারে একটু বলেন, ভাই সারা দেশে আমি বলছি, আমি এরে ছাড়বো না, আমি মাফ তো করবোই না, এরে ছাড়বো না। আমি কোন জেলখানায় যখন ছিলাম, হিন্দু ছিল জেলা দেবদুল্লাহ, ও আবার ফুল হাতা, আর আমাদের কি হাফ হাতা। ওই ফুল হাতারে মানুষ দেখলে যেভাবে বলতো ফুল হাতা, ওইটাও তো নয়ন দাস, এটারও মনে হয় ফুল হাতা। ওরে আমার আগা না, একেবারে গোড়ার টিকিটে বাদ দিয়ে দেবো। শয়তান তুই সংসার করার কাজ তোর শেষ। বহু মানুষের কাছে হাজার হাজার টাকা এই মেরে খেয়েছে, আত্মসাৎ করেছে। এর কথা কেউ বিশ্বাস করবেন না, আমার নাম নিয়ে বলুক আর আমার বাবার নাম নিয়ে বলুক, হাতে পায়ে ধরে বলছি ভাই, কাউকে টাকা দেবেন না, চায়ের আনাও না। যদি কেউ বাড়ি যেয়ে ডেট নিয়ে আসেন কুষ্টিয়া থেকে সরাসরি আমার সামনে, সেটা ঠিক আছে। অনেকেই যারা লোক দেখানোর জন্য গিয়েছে, তাদের নামে এখন হাজির পরিবর্তে পাজি লেগে গেছে। যারা সুযোগ সময় মতো শুধু হাতে তসবি নেয়, মাথায় পট্টি বাঁধে, কথা বলছে না কেন?
ওই যে এসেছিল একজন ফ্রান্স থেকে, কি নাম জানো, ট্রুডো, জাস্টিন ট্রুডো এসেছিল না? আমি তো জেলে ছিলাম ওই সময়, পত্রিকায় দেখেছিলাম। কোন দেশের ও? কানাডা। ওর মুখের সাথে মুখ লাগিয়ে মনে হচ্ছে কি একটা মহাব্বত। বাকিটা নাই বললাম, একটা মুরব্বী মানুষ, একটা হাজি মানুষ, আপনি চুমা খেলেন, নাউজুবিল্লাহ। নিজের আপন স্বামীকে কোনোদিন চুমা দিয়েছে কি আমরা জানি না, কোন জায়গা থেকে কে আসে। আর এখন একটা আল্লাহর ওলি স্বামী পেয়েছে। মানুষ তো বিয়ে করলে একটা বউ পায়, ওর যে কি ভাগ্য, পাঁচ সাথে শালি ফিরবিস। কিন্তু আমরা চাই আপনারা দুইজন এক জায়গায় আছেন। এই দেশ থেকে যারা যায় বাইরের দেশে, তারা রেমিটেন্স যোদ্ধা, টাকা পাঠায়। আপনারা আজ 3 মাস কয়েকদিন হয়ে গেল, একটা টাকাও পাঠান না। কি করছেন ওখানে? কেউ আছে স্বামীর বাড়ি, কেউ আছে দুলাভাইয়ের বাড়ি। দুইজন মিলে তো একটু পকেট মারা যায়, স্বামীর পকেট মারা যায় আছে যদি স্বামী টাকা দিতে না চায়। আর ও যে কৃপণ, জীবনে টাকা দেবে, সুতরাং পকেট মারে। দুই বোন মিলে পকেট মারেন, কেউ স্বামীর পকেট, কেউ দুলাভাইয়ের পকেট মারেন, দুই পকেট দুইজন, যা পাওয়া যায় সব আমাদের কাছে পাঠান। আমরা খুব ঋণী হয়ে আছি। ডক্টর ইউনূস আজকেই বলেছে না যে ওরা দেশটাকে একেবারে ধ্বংস করে দিয়েছে। দেশে এত ঋণ, ঋণের বোঝাগুলো ওদের কারণে, কেউ বেগম পাড়া, কেউ সাহেব পাড়া। কয়েকদিন আগে আমি মালয়েশিয়া গিয়েছিলাম, ওখানে সাহেব পাড়া আছে। ওই যে এতদিন যারা ছিল ওখানে যেয়ে দেখছি হোটেল থেকে বের হচ্ছে, কি গো আল্লাহর ওলি এখানে? শয়তান সব পালিয়েছে সিঙ্গাপুরে আর মালয়েশিয়া। এদেশে এখন কেউ জন্ম নিলেও তার মাথার উপরে 1 লাখ টাকা ঋণ। কি অবস্থা করে গেছে। আর বলে আমি কি করেছি, কি করেছি মানে আপনি কিছু যদি না করেন, আয়না ঘর বানিয়েছে, তার প্রমাণ ওরা আমি নিজে ছিলাম 10 দিন। আয়না ঘর আপনি বানিয়েছেন, তামাম দুনিয়া এখন প্রচার হয়ে গেছে। কোনো কিছুর বিচার না হলেও যদি এই বিচারও হয়, তাহলে 100 বার আপনাকে ফাঁসি দেওয়া যাবে, আরো 10 বার বাকি থাকবে। মরণের পরে দরকার আর একবার দেব। এই জন্য যে মানুষগুলো ভুল ধরে, যে মানুষগুলো এই যে মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে দুনিয়ায় টিকে থাকার চেষ্টা করে, এরা আর যাই হোক নবীর উম্মত এরা না। মান গাশা ফালাইসা মিন্না, যারা মানুষকে ধোকা দেয় এরা নবীর উম্মত বলেন না কেন? শুধু মানুষকে না, কেউ যদি পশু পাখি কেউ ধোকা দেয় তাও সে নবীর উম্মত থেকে বাইরে হয়ে যায়।
আমরা কি পশু পাখি ছিলাম? ধোকা দিয়ে বোকা বানিয়ে নির্বাচনের মাধ্যমে প্রহসন করে 15.5 বছর, আর আপনি এখন বলেন যে আমি নির্বাচিত ছিলাম, আমাকে উৎখাত করা হয়েছে। দেখা মিথ্যা কথা। 15.5 বছরের দেশে নির্বাচন হয়েছে, এই মিথ্যা কথা একটা হাসি মানুষ বলেন কি করে? না, আপনার জন্যই তো এখন আমাদের বদনাম হয় যে মানুষ বলে যে এও পাঁচি, ও মনে করে যে হাসি মানে মিথ্যা কথা বলে না। হাসি কি মিথ্যা কথা বলতে পারে? সে আল্লাহর কাছে সব সবই দিয়ে এসেছে। আসার সময় বলেছে ওমা আনা মিনাল মুশরিকিন, আমি কিন্তু মুশরিক না। অথচ শিরিকের কারখানা তৈরি করার জন্য দেশটাকে দাদা বাবুদের কথা মতো উঠে পড়ে রেখেছিলেন, নিজের বাবাকে দিয়ে শিরিক করিয়েছেন। এক কথা বলছে না কেন? যত টাকার মূর্তি বানিয়ে শিরিক করিয়েছেন, এই টাকাগুলো যদি গরিব মানুষকে দিতেন, আপনার বাবা অন্তত কিছু না কিছু পেত। আর এখন মানুষ পিটিয়ে পিটিয়ে ভাঙে, কেউ পোশাক করে। কুষ্টিয়া পাঁচ রাস্তার মোড়ে যেটা বানিয়েছিল, এত শক্ত শয়তান, এই ভেঙে ভাঙা যায়, শেষ পর্যন্ত ভেকু নিয়ে এসে ভেঙেছে। কত টাকা খরচ করে করে এ সমস্ত শয়তান বানিয়ে রেখেছে, আর কাজ পায়নি। মনে হচ্ছে দেশের জন্য উনি একাই সব করেছে। উনি তো ছিল বন্দি অবস্থায়। কে বলেছে উনি যুদ্ধ করেছে? আন্দাজে আন্দাজে জাতির পিতা এ লাগিয়ে এই দেশটাকে একটা কলঙ্কিত করলেন। আমার মনে হয় জাতির পিতা দেওয়া যদি যায় যে টাঙ্গাইলের মাওলানা ভাসানীকে দেওয়া যায়, তার অবদান আছে। আমি শুধু বলার জন্য বলছি আর শোনার জন্য বলছি না, বাস্তবতা এটাই। ওরা দুই বোন বসে বসে ওখানে বেতন নিয়েছে পাকিস্তানের, আর বাবা বন্দি হয়ে পড়েছে। এ দেশের মানুষ যারা মারা গেল তাদের নামে কিছু নেই। ক্ষমতা পেয়ে ভুয়া মুক্তিযুদ্ধ বানিয়েছে লাখে লাখে। মুক্তিযোদ্ধা এখন হবে তারা যে মানুষগুলো 2024 সালের 5ই আগস্টে জীবন দিয়ে গেল, এরাই হচ্ছে এখন দেশের আসল মুক্তিযোদ্ধা। এদের সম্মান সারা জীবন থাকবে দেশে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা আহ্বান জানাবো, যারা ধোকা দেন মানুষকে তারা নবীর উম্মতের বাইরে চলে গেছে। বলেন তো, যারা নবীর উম্মত থাকে না তাদের কি জানাজার দরকার আছে? মরে গেলে কাফন দাফন, কবরে দেওয়া, কি করবেন? পুড়িয়ে ফেলবেন। আজকে এক ওসি কে যেন ঘোষণা দিয়েছে, বাংলাদেশের কোন থানা আমি ভালো জানি না, বলেছে জালেম যদি দেখতে পান হয় পিটাবেন নাই ধরিয়ে দেবেন। এইটাই আমরা চাচ্ছি, আগামীতে কেউ যেন জুলুম করার আর সাহস না পায়।